উচিত কথা বলে হাতি
নিচের দিকে তাকা। কেমন হলো?
ওই মেয়েগুলো এসে কি বললো তোমাকে?
এমবুড়া আমারে কি কয় জানোস?
কি
কয় যে আমারে তোরা তুই বিয়া কর, আঙ্গ দুইজন দে তোরে একটা ভ্যান গাড়ি কিনে তুমি।
সত্যি তাই বলেছ?
হ্যাঁ বুড়া চাচা আতুসা করছে মাছের একবারে ছুড়ি
এই
দাদা কি হয়েছে?
হেলদম মাছে খাও না কে, খাও না কে, একবারে বাইরে একবারে আগাই হেলাম মাছের বুনিয়া দি।
এই কি হয়েছে? কেমনটা লাগে?
হ্যাঁ
দাদা কি হয়েছে?
লক্ষিন্দর মনে মাছে ধরছি রে।
কি? মিথ্যে কথা।
রাও রাও কইস না, রাও কইস না, এই রাও কইলে কইলে মাছ যাবো গা।
সত্যি সত্যি ধরেছে দাদা?
হ্যাঁ উরি বাবারি, হাই রে উজুন রি মা।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়ে, আমি মাছ ধরবো।
ও দরবার নেই, ছাড়িস না।
না না না, দেখি দেখি বড় মাছ।
এ এ এ দর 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 দর। হাই হাই
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে।
টাস টাস,
কোথায়? এখানে তো বসেই নেই।
I love you,
দাদা কি যে করে না, আজকে মজা দেখাবো।
I hate you, Kulu Kulu.
দাদা আমি তোমাকে ডাকছি, আর ওদিকে তুমি I love you, এসব কি?
হ্যাঁ মাছ টানু উঠছে কাকু।
কিসের মান?
হ্যাঁ যে কই মাছ ইয়া বাবা কই টানু উঠে গা।
হ্যাঁ
হ্যাঁ
এখানে তো বসেই নেই দাদা, মাছ কি করে ধরবে?
হ্যাঁ
তুমি কি যে বলো না। কোথায় মাছ? বসি কোথায় বলো?
উক্তা এই যে আমরা বসি রে, উক্তা ধরছিলাম। হাই রে রে ছেড়ি গরমি চাকাইয়া কোনটা কি জিনিস তাও দিশা পাই না। হাই রে ব্যাটারি একটা, আমার চাইতে ভালো মানুষের ভাবিও না, আগে বুঝি নাই।
তুমি ভালো হবে না? তাহলে উল্টা করে কেন ধরেছো? তাহলে
হ্যাঁ এই বসি ভালো।
দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও এ হাই রে মান সমানুল্লাহ রে, কালকে 2 কেজি মান সমান বেচে খাইলে আজকে মান সমান খুব কমে।
দাদা
আমার কথা কে
দাদা কাপড় ঠিক করো।
আই গাও
আমি কেন?
হালা বুঝা ফাড়া জানি কোনকার না তাই রই গেছো হানা ঠিক মতো কাপড়টা বিন্দা হারো না। বিয়া করে লুকা তোর বইটা হালাইতা ফুটবল খেলার টিম বানাইতা।
দাদা নিচের দিকে তাকাও।
বিয়া দর জানি কোনকার
আমার কেন?
কার ওই যে ওই যে ওই যে ওই যে খেলারা বই দিছে কম খালি একবার সাফা ফাড়াই হেলাবো।
কেমনটা লাগে?
হ্যাঁ বিয়া দরটা
নিচের দিকে আমার নয়, আবার ওদিকে কেন?
হ্যাঁ কা কা ও হো বাবা বাবা তাই তো না কইরে নিচের দিকে তাকাবার কইকে ঘুরান যাও, একটু ঘুরান যাও।
মনে করুন একটা একটা গরু আটবো।
কেন?
যে সুন্দর মুসারি ফিন্দে আইছে।
আচ্ছা,
মনে করে একটা গরু ওটার ভিতরে আটবো।
তাই?
হ্যাঁ। এই ছাড়িরা, এই নে কাপড় ফিনছস না মুসারি ফিনছস, তোরা তো কয়েল কোম্পানি বন্ধ করছ।
কেন?
কয়েল বুঝো নাই?
না।
এই যে কেউ আসুন বিয়া করবেন, আসুন কেউ একজন আতুচা করুন। এই চাচা আমনে না, আমনে হের বাপের নাল দেখা যায়, বুড়া বেটা আতুচা করছে। এই রে শালার মানুষের শখ কত। হ্যাঁ আইসো না, বুড়াগুলো তোমাকে বাইকে পড়বো। আইসো না, ওই যে চাই বুড়া চাচা আতুচা করছে, সুগার ড্যাডি। এই যে হুনো, এই যে আবার ঠিক করতে যদি এমবুড়া না হো তাহলে কিন্তু ভেজাল বাজাইতে মো। কাপড় চোপড় ঠিক করতে পিন্ডাইও না হলে যে যুবক পুলাহানে খারেছে ব্যাগকে খাবলাই ধরবো। এই যে আমার নালার নাম বা কাপড় পিনবা, জীবনে কোনোদিন কাপড় খাবো না। আর যদি খইয়া পরে আমার কাছে আইও পিন্ডাইতে।
এই কি বলছিস এসব?
কিসে? হ্যাঁ, এই যে আমরা ছেড়ি কাপড় পিন্ডা ছাইজ কি যাইরা শালিরা। হ্যাঁ, তোর বাপ মা কাপড়টা পিন্ডা শিকায় নাই। হ্যাঁ আহিস আহিস, তোরা জীবনে কাপড় পিন্ডা শিখাই দেবো, এক বছরের মধ্যে কাপড় খাবো না।
কেমনটা লাগে?
নিজের খাইয়া নিজের বইরাতে বুঝা হন না।
এই যে এদিকে আসুন, আসুন, আসুন না কেন? আপনি তো অনেকক্ষণ মানে স্কুলে ছাত্রছাত্রীকে যেভাবে পড়ায় আমাকে সেভাবে পড়াইলেন, তাই না?
হ্যাঁ,
আপনার যে কাপড় খোয়া পড়ে রয়েছে, আপনার কি সেই হোদ ভাই আছে?
মিশা তো কবি না, মিশা তো কবি না, আবার হতি নেরা।
এই মিছা কথা বলছি না,
হ্যাঁ, ঠাকুর মাইরান কাসন দবাই কিরে হালাই দিম আজকে।
কাসন তো ভাই করবে।
হ্যাঁ
আরো জানি কি বলছিলা, আমরা মশারি পড়েছি, এই মশারির নিচে নাকি গরু আটবে একটা, আবার নাকি কয়েল কোম্পানি বন্ধ করেছি।
হ্যাঁ, ইয়াতানি উঁচা ইয়াতানি না পাবে সে কাপড় পিনবো।
এই এই যে দিমু কিন্তু,
উচিত কথা কইলে হাত
এদিকে তাকা, কেমন হলো?
এবার ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
এদিকে আয়। এমন কি হলো? হ্যাঁ, অনেক তো ফারফার করছো, কথা বলো। মাস্টার সাজছিল না? আমাদের কাপড় পরা শিক্ষা দিছো না? তুমি লম্বা কাপড় পরেছিলে এই জন্য পরে রয়েছিল, তাই না? হ্যাঁ, আরো কাপড় পরা শিখাবে? হ্যাঁ, কি হলো? এই এই ওদিকে না, আমার সাথে কথা বলো। এই
পাইছিলি মনে হয় যে পাইছিলি সরকারি মালটা।
এই
কি হয়েছে?
ইনু ইনু কও বেজাল বেজালের গোষ্ঠী মারি
শোনো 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 শোনো, সরকারি মাল পেয়েছি, আমাকে অপমান করা হয়েছে বিধায় এই জন্যই কপালে মারগুলো জুটেছে।
তাইকে ভাই ভাই যাও হইছে, আমি তোর কিন্তু ভবিষ্যৎ গুনে দিয়ে হইতেছি না। আমি যদি তোর অভিশাপ দেই তোর খবর খারাপ আছে।
তোমার ভবিষ্যৎ গোনা লাগবে না। এ সখী, কি অভিশাপ দেবে?
তোর ভবিষ্যতে সামনে ভাড়া আছে।
এই আমার সামনে ফাড়া আছে বলতে?
হ্যাঁ, জীবনে জামার মুখটা কাবি না।
হাই রে, ওই বানর!
ওই যে বুড়া চাচার দেখবি খালি।
এই সখী, এই এদিকে আয় তো, এদিকে আয়। আমাকে অনেক অপমান করেছে, ধর ওকে।
এই, তোর কি লজ্জা শরম নেই?
ও মা গো, সাক মাইছে রে, ওরে চাই না রে, এটা আই গেছে, চাই না আই গা।
এই, তুই এটা কি খাইলি? এই
টেস্ট করলাম তুই রোহিঙ্গা না বাংলাদেশি, রক্ত পরীক্ষা করলাম।
দাঁত বড় ছাড়া
দাঁত পড়া ছাড়া আকইরে কালকে ঘুমাইছিলাম, কুত্তায় মুখে মুতছে, দাঁতের মধ্যে কালার বড় রয়েছি। এই লক্ষিন্দর, এই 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 ছাড়ি করে মনে করো জাত করার দরকার আছে তোর।
কি পাগল।
দাদা, ওই মেয়েগুলো এসে কি বললো তোমাকে?
হ্যাঁ, এমবুড়া আয়,
বলো কি?
আমারে কি কয় জানোস? কয় যে আমারে তোরা তুই বিয়া কর, আঙ্গ দুইজন দে তোরে একটা ভ্যান গাড়ি কিনে তুমি।
সত্যি তাই বলেছ?
হ্যাঁ,
এই মিথ্যা কথা বলিস কেন?
কি কইছর?
হ্যাঁ, তো তোকে তো এই কথা বলিনি, তো তোকে বলেছি কি জানোস?
কি কইছর? কি কইছর? কি
এই যে তোর কপালে মায়ের আছে এই জন্যই।
অন কি কইলে জানোস?
দাদা, এখন এই যে এরকম করে কি বললো?
কয় কাবিনের টাকা তুমি বিয়া কর।
ও তাই বলেছে?
এই আবার মিথ্যা কথা বলিস নি?
এই সেদি মিছা তো কইতা ছলটাকে তো বাপের রে।
এই যে
হ্যাঁ, খালি আইয়া মারস, আবার গুবাটে হুদাই মারস।
না, তোমাকে মারবো না।
ওই যে চাচা করে দেখি ও
দাদা, তুমি ওদিকে কেন যাও?
সখী,
আর জামনে পাগলের জাত
হ্যাঁ।
এই তুই পাগল, তুই।
কারা? আমি?
হ্যাঁ।